আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। সকলকে আবারও ঈদ মোবারক। গতকাল ঈদ চলে গেছে। ঈদ সকল মানুষের জীবনে বয়ে আনুক অনাবিল শান্তি এবং প্রশান্তি। যাই হোক, আপনাদের ঈদটা কেমন কেটেছে অবশ্যই কমেন্টসে জানানোর চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ, আমারও ঈদ ভালো কেটেছে, শুধু ঘুমের মধ্যে। যাই হোক, যাদের ঘরে রেডি মুরগি আছে, রেডি মুরগি আর ধরে রাখবেন না, রেডি মুরগি সেল দিয়ে দিবেন। দাম গত ঈদের মানে দাম ঈদের 2-3 দিন আগের চেয়ে কিছুটা হলেও কমেছে। আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগিগুলো বিক্রি করবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু দামটা পরিবর্তন হতে পারে। আবারও বলছি, আপনারা যত দ্রুত সম্ভব রেডি মুরগিগুলো ছেড়ে দিবেন। আর যাদের বাচ্চার দরকার তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সবসময় এই গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি। রেডি মুরগি আর ধরে রাখবেন না। রেডি মুরগির বাজার কিছুটা হোঁচট খেয়েছে। কিছুটা হোঁচট খেয়েছে বলতে বাজার কিন্তু 80, 85, 90 গিয়েছিল। এখন কিছু কিছু জেলাতে আবার 65, 70-এ চলে আসছে। যাই হোক, আপনারা বাজার যাচাই বাছাই করে বিক্রি করবেন। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই গ্রেডের বাচ্চা আমরা সরবরাহ করে থাকি। যাই হোক, আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা বা 200 থেকে 205 টাকা। বিভিন্ন সাইজের মুরগি বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 275 থেকে 280 টাকা। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। ঝিনাইদহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নড়াইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155, 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি।